খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। শোভন চট্টোপাধ্যায় কি ফিরে আসছেন? তিনি কি গাইলেন ঘরে ফেরার গান? দিন কয়েক আগেই তার বাড়িতে গিয়েছিলেন অরূপ বিশ্বাস এবং কুণাল ঘোষ। একটাই সাফ প্রশ্ন, তৃণমূলে তিনি ফিরছেন কি? প্রশ্নটা করেই ফেলেছিলেন শোভন চট্টোপাধ্যায়। তিনি বললেন, কোনো রাজনৈতিক বৈঠক নয়, কুণালদা আমার বাড়িতে এসেছেন আগেও। তার বক্তব্য, তাকে নিয়ে যে জল্পনা চলছে সেটাও যদি কারোর দেয়া হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায়েরই। সামনেই একুশে জুলাই শোভন চট্টোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল একুশে জুলাইয়ের মঞ্চে তিনি যাবেন কিনা। তিনি বললেন, দেখুন, একুশে জুলাই বলে কথা, আমরা যারা পুরনো কর্মী একুশে জুলাই হলে তো যাওয়ার জন্য মন কাঁদবেই, যাওয়ার পরিস্থিতি হলে নিশ্চয়ই চলে যাব। বর্তমানে পার্থ চট্টোপাধ্যায় জেলে, শোভন চট্টোপাধ্যায় অনেক আগেই দল ছেড়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে তাতে বেহালার সাংগঠনিক ভিত অনেকটাই নড়বড়ে হয়েছে তৃণমূলের। তাতে কি শোভনের হাতে নতুন করে দায়িত্ব সঁপে দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? প্রশ্নটা রাখাই হয়েছিল তার কাছে। শোভন বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তার চোখ কান খোলা রাখেন, তিনি অত্যন্ত অভিজ্ঞ এবং দক্ষ নেত্রী। তিনি যদি মনে করেন দায়িত্ব দেবেন, তিনি যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন তাহলে সেই নির্দেশ অমান্য করার জন্য আমার ঘাড়ে মাথা নেই। রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে কাননকে জল্পনার বীজ রয়েছে অনেক গভীরে। পুরসভার কাজ নিয়ে সম্প্রতি ভীষণভাবে বিরক্তি প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের সভাঘর থেকে একেবারে রণংদেহী মূর্তিতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রীকে। কলকাতা পৌর নিগমের কাজ নিয়েও অসন্তোষ ধরা পড়েছে। মুখ্যমন্ত্রীকে এটাও বলতে শোনা গিয়েছে, ওদের দিয়ে হচ্ছে না বলেই তো আমাকে এখানে বসতে হলো। এই পরিস্থিতি কলকাতার সৌন্দর্যায়ন প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর কথা উঠে এসেছিল আগের মেয়রের কথাও। তার আগে মহাকরণের প্রাককালে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মালা রায়ের প্রচারে গিয়ে কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের প্রশংসা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী কাননের প্রশংসা করেছেন, আবার দিদির নির্দেশ মানব না, ঘাড়ে কটা মাথা বলছেন শোভন। গোটা বিষয়টি দুয়ে দুয়ে চার হয় নাকি এখন সেটাই দেখার বিষয়। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।